চালাকির দ্বারা কখনো মহৎ কাজ হয় না। চালাকি করে, ধূর্তামি করে কখনো জেতা যায় না। আর এই পৃথিবীতে কাউকে কাঁদিয়ে, কাউকে ঠকিয়ে কোনোদিনও আপনি জিততে পারবেন না, কোনোদিনও আপনি সুখী হতে পারবেন না। হ্যাঁ, আপনি ভাবতেই পারেন যে আমি তো দিব্যি সুখে আছি, আমি তো আনন্দে আছি, আমার তো কোনো কিছুর অভাব নেই। কিন্তু জেনে রাখুন প্রিয় বন্ধু, এটা হচ্ছে আপনার সাময়িক সুখ। কারণ আপনি কাউকে কাঁদিয়েছেন, কাউকে ঠকিয়েছেন, এর শাস্তি আপনাকে পেতেই হবে, শুধু সময়ের অপেক্ষা। এই পৃথিবীতে সবাইকে আপনি ঠকাতেই পারেন, খারাপ ভালো অনেক কাজ করতেই পারেন, কিন্তু জেনে রাখুন মাথার উপরে একজন রয়েছেন ভাই, তার চোখ কান খোলা, তিনি সব কিছু দেখছেন, সব কিছু শুনছেন, তার কাছে না সঠিক বিচার হয়। আপনি যদি কারোর হতাশার কারণ হয়ে থাকেন, আপনি যদি কারোর দুঃখের কারণ হয়ে থাকেন, আপনাকেও কিন্তু এর পরিণাম ভুগতে হবে, শুধু সময়ের অপেক্ষা। তাই যদি জ্ঞানত কিংবা অজ্ঞানত আপনি কোনো খারাপ কাজ করে থাকেন, মন থেকে অনুতপ্ত হয়ে তার কাছে ক্ষমা স্বীকার করুন, তার কাছে ক্ষমা চান, তাহলে দেখবেন বিধাতার কাছে না অল্প হলেও আপনার শাস্তি কমবে। কারণ বিধাতা কাউকে ছেড়ে দেন না, বিধাতা ছাড় দেন কিন্তু ছেড়ে দেন না। কাউকে প্রতিশ্রুতি দিয়ে অমান্য করবেন না, মিথ্যে প্রতিশ্রুতি কখনো দেবেন না। যে প্রতিশ্রুতি আপনি রাখতে পারবেন না, কেন রাখেন? আমরা অনেকেই আছি, একটা সময় আমরা বলে দিই, এই সারা জীবন তোর পাশে থাকবো, সারা জীবন ভালোবাসবো, আর পরিণামে কি করি, সেই মানুষগুলোকে ঠকাই, সেই মানুষগুলো কাঁদতে থাকে, সেই মানুষগুলোকে ঠকিয়ে অন্য আরেকজনের সাথে দিব্যি সুখের সংসার করি। কি ভাবছেন ভাই, সুখী হতে পারবেন? কোনোদিনও পারবেন না। কারণ আপনার জন্য একজন দিনের পর দিন চোখের জল ফেলছে, আপনার জন্য একজন দিনের পর দিন কাঁদছে ভাই। অনেক ভুরি ভুরি উদাহরণ রয়েছে ভাই। আমরা অনেকেই আছি শ্বশুর শাশুড়ি, বৃদ্ধ বাবা মায়ের সাথে খুব খারাপ আচরণ করি। বৃদ্ধ বাবা মা কিংবা শ্বশুর শাশুড়ি না, যখন তাদের বয়স হয়ে যায় আমাদের কাছে সন্তানের মতো হয়ে যান, তখন আমাদের বুঝতে হবে তাদের শখ আহ্লাদ সেগুলো পূরণ করার চেষ্টা করতে হবে আমাদের। আর আমরা যেমন দায়িত্ব কর্তব্য পালন করব, আমাদের সন্তান সন্ততি পরবর্তীকালে তারাও আমাদের সাথে তেমন আচরণ করবে, তারাও আমাদের সাথে ঠিক তেমন আচরণ করবে। কারণ আমাদেরও বয়স হবে, একটা সময় আমরাও বুড়ো হব, আমরাও বুড়ি হব। তো আমরা যদি খারাপ আচরণ করি, আমরা যদি শুধুমাত্র নিজেদের স্বার্থটা দেখি, আমরা যদি শুধুমাত্র মানে নিজের ফ্যামিলি, মানে নিজের স্বামী স্ত্রী আর বাচ্চা কাচ্চা, ব্যাস এটাই হচ্ছে আমাদের ফ্যামিলি, এটাই শুধু ভাবি, আর যদি কারোর কথা না ভাবি, শ্বশুর শাশুড়ি কিংবা বাবা মা তাদের কথা যদি না ভাবি, আমাদেরও বয়স হলে আমাদের সন্তান সন্ততিও আমাদের সাথে তেমন আচরণ করবে। তাই নিজেদের অন্তত ভালোর জন্য, নিজেদের যাতে ভবিষ্যৎ ভালো হয়, ভবিষ্যতে যাতে আমরাও ভালোতে থাকি, এর জন্য অবশ্যই এই বিষয়গুলোতে সচেতন থাকা উচিত। সম্মান দিলে ভাই সম্মান পাবেন, আপনার কর্ম অনুযায়ী কিন্তু আপনার বিচার হবে এবং সেই বিচার করবেন স্বয়ং বিধাতা। বুঝলেন? যে কথাগুলো বললাম আবারও প্রথম থেকে শুনুন, আশা করি উপকৃত হবেন।